পানি আমাদের জীবনে অতীব গুরুত্বপূর্ণ এবং এই পানিরও কিছু অপকারিতা রয়েছে। তো চলুন জানা যাক এর কি অপকারিতা রয়েছে এবং কি উপকার রয়েছে, আমরা আজকে তা এই ভিডিওতে জানব। জীবনধারণে অপরিহার্য পানি। পানি ছাড়া কোনো প্রাণীর জীবনধারণ সম্ভব নয়। আমাদের শরীরে প্রায় 60 থেকে 70% পানি দিয়ে গঠিত। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পানি অতীব জরুরি। ঘাম ও বাষ্পীকরণের মাধ্যমে শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে। হজমে সহায়তা করে। খাবার হজমে পানি অতীব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি পাচনতন্ত্রকে সক্রিয় রাখে, বিষাক্ত পদার্থ দূর করে, ত্বক ও চুল ভালো রাখে। পর্যাপ্ত পানি পান করলে ত্বক উজ্জ্বল ও কোমল থাকে এবং চুলের স্বাস্থ্য ভালো থাকে। কিডনির কাজ সহজ করে। পানি কিডনির ফিল্টারিং প্রক্রিয়াকে সাহায্য করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। চলুন এবার জানা যাক পানির অপকারিতা সম্পর্কে। অতিরিক্ত পানি পান করলে সোডিয়াম পরিমাণ কমে যেতে পারে, যা মারাত্মক সমস্যা সৃষ্টি করতে পারে। আর্সেনিক বা লবণাক্ত পানি পান করলে অতীব ক্ষতি হতে পারে। অনেক এলাকায় পানি আর্সেনিক বা অতিরিক্ত লবণ থাকায় ক্যান্সার বা কিডনি রোগ হতে পারে। বন্যা ও অতিবৃষ্টির সময় ক্ষতি হতে পারে অতিরিক্ত পানির কারণে। পানি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন ঘরবাড়ি, ফসল, জীবনের অনেক ক্ষতি করে। এটাই হচ্ছে পানির অপকারিতা। এরকম সাধারণ জ্ঞানের চমৎকার চমৎকার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।